আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের খবর টোয়েন্টি ফোর আপডেটে।
ব্রাজিল ও রিয়েলে ফর্মের পার্থক্য নিয়ে যা বললেন ভিনিসিয়াস, বিস্তারিত জানুন ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বে নাজেহাল দশা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। ইকুয়েডরকে হারিয়ে কয়েকদিন আগে তারা ল্যাটিন অঞ্চলের বাছাইয়ে চার নাম্বারে উঠেছিল। বুধবার প্যারাগুয়ের কাছে এক শূন্য করে হেরে পাঁচে নেমে এসেছে তারা। এমন করুণ অবস্থায় ব্রাজিলের আক্রমণ ভাগের অন্যতম গুরুত্বপূর্ণ তারকা ভিনিসিয়াস জুনিয়রকে সইতে হচ্ছে তীব্র সমালোচনা। রিয়াল মাদ্রিদের ফর্ম কেন জাতীয় দলে দেখাতে পারছেন না, সেই প্রশ্ন উঠে আসছে। দলের এই পরিস্থিতিতে উপযুক্ত ভূমিকা পালন করতে না পারায় ব্রাজিলের সমর্থকদের কাছে ক্ষমা চেয়েছেন বিনি। এই সঙ্গে জাতীয় দল ও রিয়েলের হয়ে ফর্ম করার ক্ষেত্রে খেলার ধরন ও মেজাজ আলাদা বলেও মনে করেন তিনি। এখন পর্যন্ত আন্তর্জাতিক ফুটবলে চৌত্রিশ ম্যাচ খেলেছেন বিনি, যেখানে তিনি মাত্র পাঁচটি গোল করেছেন। অথচ গোল করা ও করানোয় রিয়েলের বেশ পরিচিত তারকা এই ফরওয়ার্ড। ম্যাচ হারার জন্য ক্ষমা চেয়ে বিনি বলেন, সবসময় আমাদের পাশে থাকা ভক্তদের কাছে ক্ষমা প্রার্থী। এটি কঠিন সময়, আমরা এই অবস্থা থেকে উন্নতি করতে চাই। আমি নিজের সামর্থ্য জানি, জাতীয় দলের জন্য কি করেছি সেটা বুঝতে পারছি। যখন আপনার আত্মবিশ্বাস থাকবে না, তখন গোল, অ্যাসিস্ট কিংবা পারফর্ম কোনোটাই করতে পারবেন না। আমি জানি আমি কি উন্নতি করতে পারি। যখন আমি ভালো খেলবো তখন অন্য সবার মাঝে শক্তি এনে দিতে পারবো। আমি আমার দায়িত্ব জানি, যত দ্রুত সম্ভব উন্নতি করতে চাই। ব্রাজিল ও রিয়েলের জার্সিতে ফর্ম দেখানোর কি সুবিধা সেটিও জানিয়েছেন বিনি। রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের খেলা সম্পূর্ণ আলাদা, ইউরোপের খেলাগুলো ভিন্ন। বল এক পাশ থেকে অপর পাশে দ্রুত গতিতে যায়। আমাদের জানতে হবে কিভাবে মানিয়ে নিতে হয়, যাতে আমরা সবাই ভালো খেলে ম্যাচ জিততে পারি। আমরা জানি আমরা কেমন পরিস্থিতিতে আছি। যে কোনো মূল্যে ব্রাজিলকে এই পরিস্থিতি থেকে বের করে আনতে চাই। আমাদের সবাইকে দেশে ফিরে ভাবতে হবে কিভাবে ভালো খেলা যায়। আমরা এখানে পয়েন্ট হারতে আসিনি। আমাদের অবশ্যই সমস্ত সমালোচনা মেনে নিতে হবে এবং ব্রাজিলকে শীর্ষে রাখতে যত তাড়াতাড়ি সম্ভব খেলায় ফিরে আসতে হবে।